ছাগল চুরি করে প্রথমে ছাগলের গলাতে পা দিয়ে মারিয়ে হাত দিয়ে গলা মুচড়িয়ে তারপর ছাগলের মুখ দিয়ে শক্ত করে করে বন্ধ ভেতরে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করার মতো ঘটনা কাটিগড়ায় কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হিলারা বাগানের টিলা বাবুই এমন জঘন্যতম ঘটনার মূল পাণ্ডা বলে অভিযোগ উত্থাপন করে কাটিগড়া থানায় রবিবার রাতে এক এজাহার দায়ের করেন বাগান শ্রমিক করুণা রাজবংশী তিনি তার এজাহারে যশুমতি বাউরি নামের বাগান নিকেও অভিযুক্ত করেন পরে অভিযোগকারী করুণা রাজবংশী সহ প্রায় কুড়িজন বাগান শ্রমিক জানান গত কদিনের মধ্যে প্রায় কুড়িটিরও অধিক সংখ্যক ছাগল আজ পর্যন্ত তাদের নিখোঁজ হয়েছে কিন্তু রবিবার সকালে একটি ছাগল মেরে ফেলার ভিডিও তাদের হাতে আসায় তারা চিনতে পারেন যে তাদেরই বাগানে টিলা বাবু যার নাম নন্দীবাবু ও বাগান সর্দারনি যশুমতি বাউরি ছাগল মেরে নিয়ে গেছেন আইসিটা দেওয়ার জন্য আমি রাজেন ভূমিজ হিলার রেলগেট থেকে আইসি হিলার রেলগেট থেকে আইসি আমার নাম রাজেন ভূমিজ আমরা জন্য একটা ঘটনা হয়েছে ষোলো তারিখ ষোলো তারিখ হওয়ার কারণে ষোলো জুন ছাগল একটা মানে আড়ি গেছে আর ছাগলটা ওইসে গিয়ে তান এই ছাগলটা মানে ফাইছইন না আর এই ছাগলটা এখন বৃদ্ধি বৃদ্ধ ভিডিওর মাধ্যমে পাওয়া গেছে যে ছাগলটা

অতি সত্য দেখিয়া দেয় তারা কইছেন ওটা যে সকালে আমরা এটা পারতাম না আজকে রিপোর্ট শেষ হওয়ার পরে আপনারা পাঁচটার সময় আইবা আমার বাগানে তো সেই অনুযায়ী আমরা বিকালে পাঁচটার সময় আমরা গেছি আমাদের শ্রমিকরা আসলো বা অন্য আরো মানুষ আসলো এখানে যতজন আছে এটাও ভিডিও আছে এখানে ভিডিও করা হয়েছে এখানে যাওয়ার কোনো অশৃঙ্খলা নাই যে একটু একটু অশৃঙ্খলা হয়েছে এটা কিন্তু আমরা দুঃখিত কিন্তু বাগানে কোনো যার কোনো জায় ঝামেলা হয়েছে না

মঞ্জুর রাজুয়ার আসলো মঞ্জুর রাজুয়ার বা অন্যান্য তার সহপাঠীরা আসলা তারা ইনফর্ম তার স্টাফ বডিরা কইছেন পাওয়ার লগে লগে আমরা এখানে আইছি খাটি গোড়া তো আজকে একটা দিতাম আর এখন তানোর ছাগল একটা আরিছে প্লাস আরো তানোর ছাগল একটা আরিছে এরপর তানোর আরিছে নাম বলুন আপনার নামটা কই লইবা আপনার নামটা কই সরকার ছাগল গেছে আপনার নাম নুনুবু মিজ নুনুবু মিজ জয়চাম ভূমি বিশ্বজিৎ ভূমি করোনা রাজবংশ করোনা রাজবংশ হ্যাঁ যেটা আপনি যে যে এই এই ভিডিও ছাগলটাই আমার এই ছাগলটা অনেকদিন থেকে আরেকটা কথা অনেক দিন থেকে ছাগল মানে কি